কর্মসূচি, সেই কর্মসূচি উপলক্ষে আজকে সারাদিন ব্যাপী আটাবর ইউনিয়নে আমাদের কালিয়াকৈর পৌরসভার
বলছি এক মেয়র মুজিবর রহমানের কথা। স্থানীয় উন্নয়ন ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন মেয়র মুজিবর রহমান। দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি এলাকার সার্বিক উন্নয়ন, নাগরিক সেবা নিশ্চিতকরণ এবং দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাকে অগ্রাধিকার দিয়ে আসছেন।
গাজীপুর এক আসনে একত্রিশ দফা ছাড়া কোনো বিকল্প নেই। এখানের যোগ্য লোক হলো মেয়র মুজিবুর রহমান সাহেব।
মেয়র মুজিবর রহমান শুধু রাজনৈতিক নেতৃত্ব নয়, বরং একজন কর্মঠ সংগঠক হিসেবেও পরিচিত। বিভিন্ন সামাজিক কার্যক্রম, দুস্থদের সহায়তা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সহযোগিতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কাজ করছেন তিনি। বিশেষ করে উপজেলা ও পৌরসভার নেতাকর্মীদের নিয়ে নিয়মিত সভা, কর্মপরিকল্পনা ও প্রচারণা চালিয়ে জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন উন্নয়নের বার্তা। তার নেতৃত্বে এলাকায় লিফলেট বিতরণ, পথসভা, শোভাযাত্রা, সাংগঠনিক সভা সমাবেশ সহ নানা সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হচ্ছে। পাশাপাশি তিনি তরুণ কর্মীদের রাজনৈতিকভাবে সুসংগঠিত করতে উৎসাহিত করছেন, যাতে তারা এলাকার উন্নয়নে ভূমিকা রাখতে পারে। মেয়র মুজিবর রহমানের ভাষায়, আমি মানুষের জন্য কাজ করি, মানুষের ভালোবাসাই আমার শক্তি। দায়িত্ব পেলে আরও সতর্কতা ও নিষ্ঠার সঙ্গে জনগণের পাশে থাকতে চাই। তার নেতৃত্বে এলাকার মানুষ আশা করছে উন্নয়ন, স্বচ্ছতা ও জনসেবার এই ধারাবাহিকতা আরও এগিয়ে যাবে।
গ্রামে গ্রামে এবং বাড়িতে এটার মূল বিষয়টা বুঝিয়ে দেওয়া এবং এই।